গোলুমলু উঠে আসলো মায়ের কোলে। তো এই ছেলেটাকে নিয়ে শান্তি নেই, খালি দুষ্টামি দুষ্টামি, মারামারি। আর কোথায় বাবা যায়, খালি বাবারে পাশ ধরে, মার পাশ ধরে না। তো ঘুম থেকে উঠে দেখছে বাবা নেই, তো এই যে ওর দাদার সঙ্গে আসলো, এসে যে আমার কোলে উঠবে, তো আমি ওর মার কোলাতে দিলাম, ও কোলায় আছে। বাবা, তুমি ঘুম গেছো এখন? ঘুমাইছো? তুমি ঘুমাইছো নাকি বাবা?
তো বন্ধুরা, ভিডিও করতে এলাম কলা বাগানে। তো কলা বাগানে ভিডিও করতে এসে এই যে মাথায় ক্লিপ দিলাম, এগুলো এখন উঠতেছে না।
হ্যাঁ, ওগুলা যে ক্লিপ, এগুলাকে কি বলে? এগুলা কি বলে? এগুলাকে বলে ওকরা, ওকরা। আর মহিলাটা বলতেছে এগুলা বলে ক্লিপ, এগুলা ক্লিপ, এগুলাকে বলে এই যে ওকরা। এই যে যেখানে লাগাবি সেখানেই ধরবে। এই দেখো, দেখো, এই যে ধরতেছে, দেখছো? এই দেখো, আবার ছিললাম, আবার লাগাবো। এই যে এটা একটা হলো। ওকরা বাড়ি আসলাম, রিল করতে করতে, ভিডিও করতে করতে ওকরা বাড়ি আসলাম।
গেছে এত, মানে কি আর বলি।
লাগাও বাবা, তুমি মাথা লাগাও।
ছিঁড়ে যাচ্ছে।
দেখি, দেখি। এ, ও ক্লিপ দিচ্ছে ছেলে। না, ক্লিপ দিচ্ছ? হ্যাঁ, আমাকে, এই দেখো, আমাকে ক্লিপ দিতেছে, ক্লিপ দিতেছে, দাঁড়াও, ক্লিপ দিতেছে। বলো, বলো বন্ধুরা, ক্লিপ কে কে দিবে মাথায়? পয়সা লাগবে না। বলো, এই ক্লিপ দিতে একদম পয়সা লাগবে না। তো ছেলে খুব খুশি। বাবা, তুমি খুশি? তুমি ঘুরু ঘুরু করে যাচ্ছ? হ্যাঁ?
এদিকে তাকাও।
এই দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে, ওইদিকে, ওইদিকে। বাজনা বাড়ি কই? বাজনা, বাজনা বাড়ি কই? দেখছো, জায়গাটা খুব সুন্দর বাবা। এই যে এইদিকে বাঁশঝাড়, এইদিকে বাঁশঝাড়। বাবা, বিয়ে বাড়ি যাবি? দাঁড়াও না, আর অল্প। বিয়ে বাড়ি যাবি? বিয়ে বাড়ি? হ্যাঁ, বিয়ে বাড়ি যাবি? যাবি না? বিয়ে বাড়ি যাওয়া লাগবে, হ্যাঁ। এই আর ঢিসিং, আমরা বিয়ে বাড়ি যাব। আমরা এইদিকে, এই রাম, এই রাম, এটা জঙ্গল বাড়ি আসছি বাবা। এই রাম, দেখি, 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 দেখি। জঙ্গল।
জঙ্গল বাড়িতে সাপ আছে।
সাপ আছে? এইখানে সাপ আছে। তুমি জুতো পাও দাও নি? জুতো? জুতো পাও দাও নি? নামো না। হয়ে গেছে, দাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ, পাশে থেকো, পাশে আছি। টাটা।